শিখা সরকার কর আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেটি অবশ্যই আমার একদম নতুন বন্ধুদের জন্য। ফেসবুকে নতুন নতুন কাজ করতে এসে আমরা যেরকম সমস্যার সম্মুখীন হই, সেটার থেকে আমরা কি করে বেরিয়ে আসবো সেটা নিয়ে আলোচনা করবো। স্কিপ না করে পুরোটা শোনো, নাহলে বন্ধুরা কিন্তু বুঝতে পারবে না। বিশেষ করে একদম যারা নতুন কেবল প্রফেশনাল মোডটা অন করেছো তাদের জন্য আমার এই ভিডিওটা। তাহলে আমি শুরু করি মূল বক্তব্য। তার আগে বলে রাখছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্টস করো, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও, আরও নতুন নতুন বন্ধু যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? পারলে একটু সেভ করে রেখো, তাহলে বারংবার শুনে শুনে তোমরা কিভাবে কি করবে সেটা বুঝতে পারবে, ঠিক আছে? একটা শিশু যখন একবারে কখনোই বড় হয় না, জন্মের পরে তাকে তাকে মা বাবা অনেক যত্নে আদরে বড় করে তোলে। একটা গাছ যেমন চারা গাছ বড় করতে অনেক টাইম লাগে, যত্ন করে তাকে বড় করতে হয়, সেভাবে আমাদের ফেসবুকটাও একটা খুব যত্ন আদর এবং ভালোবাসা দিয়ে সেটাকে বড় করতে হবে। তার জন্য অনেক অনেক সমস্যার আমাদের সম্মুখীন অবশ্যই হতে হবে। প্রথম সমস্যাই হচ্ছে ফেসবুকে আমরা একদম নতুন কাজ করতে এসেছি, কিচ্ছু জানি না, এখানে আমাদের সব কিছু অজানা। সে অজানাকে জানার জন্য আমাদের কি করতে হবে? হ্যাঁ, আমরা সবার কাছ থেকে পরামর্শ অবশ্যই নেব, কিন্তু তার আগে নিজেকেও একটু ফেসবুকটাকে ঘাটাঘাটি করতে হবে। মানুষে বলে না, নলেজ is unlimited, অর্থাৎ জ্ঞানের শেষ নেই। যত ঘাঁটবে, যত দেখবে, ততই দেখবে শিখতে পারবে। আমি একটা কথা বলছি, আমি কারো কাছে অবশ্য কখনো শেখার জন্য যাইনি, কারণ আমি নিজে নিজে চেষ্টা করে করে অনেক কষ্ট করে যতটুকু শিখেছি আমি নিজে নিজে পুরো টোটালি। কিন্তু তাই বলে আমি তোমাদের বলছি না যে তোমরা নিজেরা নিজেরা করো, সবার কাছ থেকে জানবে শিখবে, এখানে নতুন পুরনো বলে কিছু নেই। কিন্তু তার আগে নিজেকে বেশি করে ঘাটাঘাটি করতে হবে, তাহলে অনেক কিছু দেখবে, নিজের থেকে শিখতে পারবে, আর নিজের থেকে শেখার আনন্দটাই আলাদা, ঠিক আছে? এটা ফার্স্ট পয়েন্ট, প্রথম কাজ করতে গিয়ে আমাদের কী সমস্যা হয়। আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের প্রথম দিকে লাইক কমেন্টস কিচ্ছু সেভাবে আসে না বা আমাদের পরিচিতিটা হয় না। আর সেটা কি করতে হবে, আমাদের বেশি বেশি করে ফটো ছাড়তে হবে, নিজেদের পরিচিতি ফেসটাকে নোন করার জন্য বেশি বেশি করে ফটো ছাড়তে হবে, তাহলে কিন্তু তোমার পরিচিতিটা ফেসবুকে বাড়বে। আর তৃতীয় সমস্যা থেকে আমাদের কিভাবে বেরিয়ে আসতে হবে, যে আমাদের অনেকে অনেক ধরনের সমালোচনা করবে, ডিমোটিভেট করবে, অর্থাৎ তোমাকে উৎসাহ দেওয়ার বদলে নিরুৎসাহ করবে। কিন্তু তখন তোমাদের ডিমোটিভেট না হয়ে মনে জেদ এনে যে আমি যখন কাজে নেমেছি অবশ্যই আমাকে কাজটা সাকসেস করতে হবে, তখন কি করতে হবে, আরও বেশি বেশি করে তোমাকে কাজ করতে হবে, তবেই কিন্তু সফলতা পাবে। কারণ সমালোচকরা সমালোচনা করবে, সেখানে কখনোই ইনভলভ হবে না এবং নিজেকেও সেখানে জড়িয়ে ফেলবে না। তুমিও নিজেও কারোর সমালোচনা করবে না, তুমি তোমার কাজ করে যাও, অবশ্যই অবশ্যই তুমি সাকসেস পাবে। সফলতার মূল মন্ত্র হচ্ছে তুমি যদি সময় দাও, ধৈর্য সহকারে কাজ করো, ফেসবুক থেকে কিন্তু কেউ নিরাশ হয় না, ফেসবুক কাউকে নিরাশ করছে না। রিসেন্ট তোমরা দেখতেই পাচ্ছ যে আগে অনেকের মুখে শুনেছি যে এখানে বেকার কাজ করে কিচ্ছু হয় না, কিন্তু না, এখানে ঠিকঠাক গাইডলাইন মেনে কাজ করলে, গাইডলাইন মেনে কাজ করলে কিন্তু সফলতা অবশ্যই পাওয়া যায় আর ইনকামও কিন্তু হচ্ছে। আর শুধুমাত্র যে এখানে কাজ করে তোমরা মনিটাইজেশন পেলেই তোমরা সাকসেস হবে এটাও কোনো ব্যাপার নয়। মনিটাইজেশন পাবে তার জন্য তো তোমাকে ভালো ভালো কন্টেন্ট দিতেই হবে, কাজ করেই যেতে হবে। আর দর্শকদের উপরে অনেক সময় দেখা যায় এমন একটা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে যেটা মানে সেরকম কিছুই তুমি কষ্ট করোনি সেটার পিছনে, সেটাও ভাইরাল হয়ে যেতে পারে। আবার অনেক লেবার দিয়েছো সেটা ভাইরাল নাও হতে পারে। এটা আমাদের হাতে কখনো নেই, ফেসবুকের হাতে প্লাস অডিয়েন্সের হাতে। অডিয়েন্স যেটাকে ভালোবাসবে সেই ভিডিওটা তোমার ভাইরাল হবে। তার জন্য আমাদের কী করতে হবে, ওয়েট করতে হবে, ঠিক আছে? আর বেশি বেশি করে কী করতে হবে বলো তো, ফটো ছাড়তে হবে, তারপরে যারা হচ্ছে ফুল বাগানের মালিক তাদেরকে ভালোবাসা দিতে হবে, তাদের পরিবারে যেতে হবে, তাদের ভিডিওগুলো দেখতে হবে, মনের ভালোবাসা দিতে হবে। আর এখানে কিন্তু স্টার থেকেও প্রচুর ইনকাম হচ্ছে, তাই সবাই বেশি বেশি করে ফুল বাগানের মালিকদেরকেও ভালোবাসা দাও। প্লাস ফটো ছাড়াও যাদের বোনাস সেট আপ এসছে তারা ফটোর থেকেও ইনকাম করতে পারবে। এইভাবে কাজ করতে থাকা সফলতা অবশ্যই আসবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো, ঠিক আছে? আমার শরীরটা বেশি ভালো নেই, আজকে ভিডিওটা হলো মোটামুটি করলাম। এভাবে আরও নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে আসবো। ভালোবাসা থাকবে অবিরাম। বাই টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।